একবার যদি পাইতাম।
তোর মতো সিকু আমার কিছুই করতে পারবো না।
তুমি বোবা, তুমি যদি কথা কইতে পারো তাহলে তোমারে আমি ভিক্ষা দিমু।
কত ধরে বুঝাইতেছি যে আমি বুবা, দেন টাকা দেন।
আমি পাথরে ফুল ফুটাবো।
এই যে পাথর, ফুল ফুটা, ফুল ফুটা।
বন্ধু, পানির ভিতরে মাছ কথা বলতে পারে না কেন?
তোরে যদি তোর গাঁটটা চাপিয়ে যদি পানির ভিতর ধরি, তাই তুই কি কথা বলতে পারবি?
বাবা,
কি সমস্যা তোর?
আমার প্রতিষ্ঠানে তো কোনো আয় উন্নতি নাই, বাবা একটু দোয়া করে দেন।
যা দিলাম দোয়া করে, তোর প্রতিষ্ঠানে অনেক কাস্টমার আসবে, ব্যবসায় উন্নতি হবে। কিন্তু শর্ত আছে, তোর প্রতিষ্ঠানের প্রথম কাস্টমার আমি, তোকে ফ্রি সার্ভিস দিতে হবে আমাকে।
হ বাবা দিমু।
আচ্ছা ভালো কথা, তুই কোন প্রতিষ্ঠানে চাকরি করিস আর তোর কাজটা কি?
বাবা আমি তো মানুষ পোস্টমর্টম করি। বন্ধু, তোর গার্লফ্রেন্ড আছে?
তোরে কতবার করে কমু আমার কোনো গার্লফ্রেন্ড নাই।
তোর মুখে এই কথাটা শুনতে আমার ভাল লাগে।
বন্ধু, তোর গার্লফ্রেন্ড আছে?
হ্যাঁ আছে তো, কিন্তু বিয়ে হয়ে গেছে।
আরে কি কষ্ট।
আরে কষ্ট কিসের, বিয়ে তো আমার লাগেই হয়েছে।
কি রে বন্ধু, তুই নাকি দুই তিনটে মায়ের লগে লাইন মারস রে?
হ্যাঁ মারি তো।
তাই তুই যে দুই তিনটে মায়ের লগে লাইন মারস, মাসে বিল কত আহে?
হুমন্দি কয় কি রে?
কি রে ফয়সাল, তুই সাদিয়ারে বিয়ে করতে চাস কোন হিসেবে?
কে ওরে বিয়ে করলে কি হইব?
সাদিয়া তো সাত দিনের নিচে গোসলই দেয় না, আর তুই যদি সাদিয়ারে বিয়ে করস মাসে গোসল দিব না একদিন, তাই সাদিয়ার শরীরটা তো পাড়ার মতো গন্ধ কইব। তুই একটা কথা চিন্তা কর বন্ধু, আমরা একদিন গোসল না দিলে সারা শরীর আমাদের চুলকায়, আর শীতের ভিতরে মায়েরা এই সাত দিন গোসল না দিয়ে থাকে কেমনে?
বন্ধু, বিয়ে করলে সুন্দর মায়া দেখে বিয়ে করবি, কালো মায়া জীবনে বিয়ে করিস না।
কে কালো মেয়ে বিয়ে করলে কি হবো?
আমাদের জীবন তো এমনি অন্ধকার, কালো মেয়ে বিয়ে করলে বাসর রাইতে বউ খুঁজে এই ভাবি না। বন্ধু, কচুর পাতায় মোতা আর মায়া করে বুঝানো একই কথা।
কে
কচুর পাতায় মতলে যেমন মুখ থাকে না, আর মায়া করে বুঝাইলে মায়ারা বোঝে না। বন্ধু, আমার তো বিয়ে ঠিক হয়ে গেছে, ধর মিষ্টি খা।
বন্ধু, তুই কি মধু খাস?
না আমি মধু খাই না, মৌমাছি কইতে কি লয়ে আয় ওটি আমি খাই না।
বন্ধু, তুই কি ডিম খাস?
হ্যাঁ আমি ডিম খাই।
তা তো খাবাই, ওটা যে গোয়াতে বাড়ায়।
কই যে গেল?
কিরে ভাই, কি খুঁজতাছস?
আপনি না কইছেন আপনার মান সম্মান আমি ধুলা মিশাই ফেলাইছি? অনেকক্ষণই তো খোঁজতে আছি কিন্তু পাইতে আসি না। হ্যালো বন্ধু, কি কর? দুশো টাকা নোটের উপরে তো বঙ্গবন্ধু ছবি উঠে গেছে। কস কি? আমার দ্বারা তো অনেকগুলো নোট আছে, খারাপ দেখতেছি। তোদের না দুশো টাকা নোট আছে, একটা নোট বাই করতে বঙ্গবন্ধু ছবি উঠে গেছে নাকি?
একটা স্পিড ব্রেকে খুলে।
দিলে ধাক্কা দিলি কে তুই আমারে? চেনস তুই আমারে?
কে তুই?
হ্যাঁ, জানোস না আমি বড় ভাই?
ভাই, উত্তরপাড়াতে দুইটা মার্ডার করেছেন, এটা আপনি না ভাই?
হ ভাই, ওটা আমি। কি কবি? কিরে বন্ধু, মনোযোগ দিয়ে কি দাস?
বন্ধু, মনোযোগ দেওয়া ছবিটা দেখতেছিলাম, আসলে আমি মনের থেকেই সুন্দর, বাস্তবে না।
এতদিনে তাহলে বুঝতে পারছো। বন্ধু, আমার তো বিয়ে ঠিক হয়ে গেছে, ধর মিষ্টি খা।
বন্ধু, তোরা আগেই কইছিলাম ওরা বেশি খাওয়াবি না, ওই লোড হয়ে গেছে আবল তাবল।
ধর মিষ্টি খা।